সালাম আলাইকুম। এ হচ্ছে আমাদের আশেপাশে বাজারের অবস্থা, রাস্তার অবস্থা। অবশ্য এই বাজারে এরকম যে তাও নয়, বাংলাদেশে আমি মনে করি যে প্রত্যেকটা বাজারে একই অবস্থা। বাজার রাস্তাগুলো অবশ্য দিন দিন আরও চিকন হয়ে যাচ্ছে, মানে যায় যেখানে ইচ্ছা অটো রিক্সা পার্ক করতেছে এবং যায় যেখানে ইচ্ছা যেটি মনে হয় ওটি করতেছে। হাঁটার রাস্তাগুলো দিন দিন আরও সরু হয়ে যাচ্ছে। এবং এই মুহূর্তে যদি এই অবস্থা হয় আমাদের যেসব জনসংখ্যা বাজারে, তাহলে আজ থেকে দুই বছর, পাঁচ বছর বা দশ বছর পরে তো আরও চিকন হয়ে যাবে, রাস্তা তো আর বড় হচ্ছে না। এবং যেসব বাজারের কর্তৃপক্ষ আছে তাদেরও এদিকে ফোকাস করা দরকার যে যেসব রাস্তাগুলো আসে যাতে সব রাস্তাগুলাই সরু না হয়ে যায়, কেউ বন্ধ না করে বা বন্ধ করে কেউ যাতে দোকানপাট না করে। এক। দ্বিতীয়ত আমি দেখছি এই বাজারে যে কোনো রাবিশ বক্স নাই, মানে আপনি আমরা একটা জিনিস খাইছি বা একটা জিনিস ফালামু, কোন জায়গায় ফালামু ওই জায়গাটাকু নাই যে এই জায়গায় ফালামু। মানে বাইরের কান্ট্রিতে যেরকম এই কি বলে রাবিশ বক্স আছে, বিনস আছে, যে এই এই জায়গায় এই জিনিসটা ফালান যাবে তা তা নাই। এক। তারপর বাজারের ভিতরে দোকানের আশেপাশে যেসব রাস্তাগুলো আছে, দোকানের সামনে যেসব রাস্তাগুলো, দোকানওয়ালারা কি করে ওগুলি না পরিষ্কার করে ঝাড়ু দিয়ে ওর সামনেই বাইরে ফেলায়। মানে বিদেশের মতো আমাদের এত পরিষ্কার বলতে তো নাই নাই বলার বারে। এমন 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 জায়গায় তারা দোনা দোকানপাট করে যেখানে মানে সামনের আমরা দাঁড়ায়া, যারা আমরা যারা কাস্টমার আছি আমরা দাঁড়ায়া ওই জায়গায় যে জিনিসটা কিনবো বা যে পণ্যটা আমরা কিনবো ওই অবস্থাটা নাই। এরকম লেবেল বা পাথরও ফালায় তো মাঝে মাঝে যা বলার পারে। এবং অনেক জায়গা আছে হাঁটাও জানা। এবং বাজার কমিটি কি করে একমাত্র আল্লাহ জানে। শুধু এই বাজারের কথা বলতেছি না, আমি বাংলাদেশের সব বাজারের কথাই বলতেছি। এক। দ্বিতীয়ত, তৃতীয়ত হচ্ছে বাজারে কোনো টয়লেট, কোনো ওয়াশরুমও নাই। যে এতগুলো হাজার হাজার লোক বাজারে, যে এক জায়গায় গিয়ে যে ওয়াশরুম ইউজ করব এই ব্যবস্থাটুকু নাই। আশা করি কর্তৃপক্ষ মানবে। ধন্যবাদ সবাইকে।